এগারোটা বিয়ে করা। কয় যে এটাও তো হাদিস, তোমরা বলে হাদিস মানো তাহলে এগারোটা বিয়ে করো, বলে কিনা? আল্লাহ হে আরশের মালিক, হে রব্বুল কাবা, হে কাবার মালিক, মাথার মধ্যে কি পুরাটাই গোবর এদের? একটু কি দিনের এলেম আল্লাহ দিল না? যেই আল্লাহ নবীকে এগারোটা বিয়ে করার অনুমতি দিয়েছেন, ওই নবীকে দিয়ে আল্লাহ কোরআনে তো বলেই দিছেন পরবর্তীতে বিয়ে করো মাসনা দুইটা, ওয়াসুলাসা তিনটা, ওরুবা চারটা, ইনসাফ করতে না পারলে একটা। তাহলে এই গরু পড়লোটা কি এতদিন? এই শ্রীনগর উপজেলায় তন্ন তন্ন করে খুঁজে মসজিদ ভিত্তিক যত ইমাম, মাদ্রাসা ভিত্তিক যত হুজুর, তার নব্বই ভাগ হুজুর যদি এই নোংরা কথা না বলে তাহলে আমাকে আপনারা ধরে রাখবেন বাইরে, আর কি বলবো। অধিকাংশ হুজুর এই শয়তানিটা মানুষের ভিতরে ঢুকায় দিয়েছে, হাদিস আর সুন্নাহ আলাদা, নাউজুবিল্লাহ। আপনি কোথায় পাচ্ছেন সুন্নাহ? এটা তো হাদিস থেকেই নিতে হচ্ছে আপনাকে। দুই, যখন কেউ নিজেদেরকে বলে যে আমি আহলুল হাদিস, তখন তাদেরকে ব্যঙ্গ করার জন্য বলে তাহলে কোরআন মানো না শুধু হাদিস মানো, কোরআনের কি হবে? তাদেরকে জানিয়ে দেন আল্লাহর কোরআন মাজিদটাও হাদিস। যেহেতু সুন্নাহর বিষয়ে বক্তব্য, কথা বুঝবেন, আল্লাহর কোরআন নিজেও হাদিস। কেউ কি চ্যালেঞ্জ করবেন আমার সাথে? কোরআনটাই হাদিস। আফা বিহাযাল কিতাব, আল্লাহ হাদিস কিতাবকে হাদিস বলেছেন। কথা কি বোঝা যাচ্ছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের কোরআনকে বলতেছে উত্তম হাদিস, আহসানাল হাদিস কিতাব। অথচ এর ব্যাপকতা মানুষ জানতে চায় না, একটু চেষ্টা করে না যে সুন্নাহ কাকে বলে, হাদিসটা কাকে বলে, এই কথাটা বুঝতে চায় না। যেমন একজন সাংবাদিক খুব ভালো কথা বলেছে, আমি খেয়াল করি নাই, উনি কথার ভিতরে দেখি যে নিচে কমেন্টে কিছু টুপিওয়ালা হুজুর গালি দিচ্ছেন। কি গালি দিচ্ছে ব্যাপারটা কি? যদি টুপিওয়ালা হুজুররা কাউকে বেশি গালি দেয় কমেন্টে, তাহলে বুঝবেন কথা মনে হয় সত্য বলছে, নাহলে এত হুজুররা গালি দেয় কেন? হুজুরদের গালি বৈধতা তখন পায় যখন আল্লাহর নবীর সুন্নাহ নিয়ে কেউ কথা বলে পক্ষে, বিপক্ষে সমস্যা নেই। উনি বলতেছে যে আল্লাহর একটি সুন্নাত হলো এই পদ্ধতিতে এইভাবে করা, একটা নিয়ম অনুযায়ী করা। হ্যাঁ, লোকজন লিখতেছে নিচে, হুজুর এই বেটা, আল্লাহর কোনোদিন সুন্নত হয় নাকি? সুন্নত হয়তো নবীর, অথচ তারা জানে না সুন্নাত হলো পদ্ধতি, সুন্নত হলো রাস্তা, সুন্নাহ হলো নিয়ম। এই কথাটা জাতি বুঝতে পারে না। আল্লাহর সুন্নাহ নাই, নিয়ম নাই। ওয়ালান তাজিদ লি সুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহর সুন্নাতের কোনো বিপরীত হয়, কোনো পরিবর্তন হয়? কোনোদিনও হয় না। এই কথাটা অনুবাদ করার কারণে দেখলাম যে বহু হুজুর লিখতেছে যে মাদ্রাসায় একটু পড়তে পারো নাই, আল্লাহর কোনোদিন সুন্নাত হয়? এই হুজুররাই তো বলছিল সুন্নাত নামাজ হলো নবীর নামাজ আর ফরজ নামাজ হলো আল্লাহর নামাজ।
নাই এলাকায়? নাই যদি থাকবে তাহলে ওই হুজুরের ওয়াজ এত মার্কেট পেল কিভাবে যে পীরের মুরিদ হওয়ার পর পীর সাহেব বলল আজকে থেকে তোমার মারির দাঁত কিন্তু আমি ফেলে দিলাম, তোমার বিবেকের দাঁত থাকা যাবে না। পীর মুরিদের নিয়ম হলো বিবেকের কোনো দাঁত থাকা যাবে না। পীরের মুরিদ হওয়া শব্দের অর্থ একেবারে হাতুড়ি দিয়ে পিটায় এই বিবেকের আক্কেলের দাঁত ফেলে দেওয়া। মানে পীর রবিবারকে বলবে বৃহস্পতিবার, মুরিদকে বলতে হবে জি আব্বা জি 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 জি, আর শনিবারকে বলবে মঙ্গলবার, তখন বলতে হবে জি বাবা জি। যদি বলেন যে আব্বা আজকে তো শনিবার, আপনি মঙ্গলবার বললেন কি কারণে, তখন আপনার আমল বাতিল হয়ে যাবে। এটা হলো পীর মুরিদের বইতে লেখা। মানে কোনো প্রশ্ন করা যাবে না, মিলল কি না মিলল বলা যাবে না। যদি না মেলে পীরের কর্ম, বলতে হবে এটা মনে হয় কোনো মারেফত আছে। শয়তান কিভাবে চোখে পেশাব করে দেখেন, লেখছে যে বাহ্যিক দৃষ্টিতে এই চোখের চর্মচক্ষে যদি দেখো পীরের কোনো কর্ম কোরআন হাদিসের বিরোধিতা করে, তখন তুমি ডাইরেক্ট তার বিরোধিতা করো না, তুমি বুঝিয়া লইবে এর ভিতরে নিশ্চয় কোনো না কোনো মারেফত লুকিয়া রহিয়াছে। বলেন এটা হলো, তার মানে আপনার বিরোধিতা করা যাবে না। তো যে কথা বলতেছিলাম, নিচে গালাগালি করতেছে, অথচ তারা বলতেছে নবীর সুন্নাহ আলাদা, নামাজ আলাদা, আর আল্লাহর নামাজ আলাদা। একটা জনপ্রিয় ওয়াজ, মুরব্বীর একটু কথা বলবেন, যেটুক প্রয়োজন শুধু ওইটুক বলবেন, বাকি বলবেন না। আমরা একটা ওয়াজ শুনেছি, একটা পীরের মুরিদ হওয়ার পরে পীর বলে দিল আমি যা বলবো তাই কিন্তু শুনতে হবে, ঠিক আছে আব্বা তাই শুনবো। তো বললো আজকে এশারের নামাজটা তুই বাদ দিয়ে ঘুমাসে যাবি, তাই না? হ্যাঁ শুনছেন, খুব জনপ্রিয় মার্কেট পাইছিলেন। তো পরে বেচারা একক তো নামাজ কোনোদিন কাজা করে না, হঠাৎ করে সেদিন পীর সাহেবের কথা, আমি কি পীরের কথা রাখবো নামাজ পড়বো, ওনার কথা রাখবো নামাজ পড়বো, এই দোটানা করতে করতে ওনার মনে আর সায় দেয় না যে আমি এতদিন নামাজ পড়লাম কাজা করলাম না, তাহলে খালি ফরজটা পড়বো, খালি ফরজটা পড়ে আমি দায় মুক্ত হয়ে শুয়ে পড়বো, তাহলে পীরের কথা অমান্য হলো না, আল্লাহর কথা অমান্য হলো না। তখন উনি ফরজ পড়ে ঘুমায় গেছে। শেষ রাত্রে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে তাকে ডাকতেছে, এ আব্দুল করিম ওঠো। লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। লাফ দিয়ে উঠে বলতেছে আল্লাহর নবী আপনি? তো বলে যে তুই একদিন পীরের কাছে গিয়ে তুই আমার সুন্নত ভুলে গেলি। কথা বুঝতে পারলেন? তখন আমি এই বক্তব্য এখন বাজাতে পারবো, রেকর্ড আছে। তখন এই সামনে শ্রোতারা গলা কাটা মুরগির মতো বলতেছে আল্লাহু আকবার, আহ কি নবীর আশেক রে, এভাবে চিৎকার দিয়ে উঠতেছে লোকজন। নবী বলল তুই একদিন পীরের কাছে গিয়ে তুই আমার সুন্নাত ভুলে গেলি, আমার নামাজের কি হবি? আল্লাহরটা আল্লাহর বুঝে দিলি, আমারটা কখন দিবি? এই বক্তা আমাদের পাবনাতে আসলে ঈশ্বরদী রেলগেট পুরা ব্লক হয়ে যেত, হাজার লাখ লাখ লোক হতো। তার কথাটা ইবাদত মনে করে, ধর্ম মনে করে কোটি কোটি লাখ লাখ ক্যাসেট বিক্রি হয়েছে, মানুষ এখনো পর্যন্ত এই বোঝের উপরেই আছে। মরে গেছে লোকটা, মরার আগেও আংটি বিক্রি করে, ধর্ম বিক্রি করে, কুফরি করে চলে গেছে, তওবা প্রকাশ্যে করে নাই। আমরা আশা করি জাহান্নামেই থাকার কথা।
তিনি মানুষকে এটা বুঝিয়েছিলেন যে নবীর সুন্নাহ হলো নবীর নামাজ, আল্লাহর ফরজ হলো আল্লাহর নামাজ। অথচ মিথ্যা কথা, কোন একটা সেজদা নবীর সেজদা বলে কোনো কথা কোরআন হাদিসে নেই। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার সালাত, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব কার জন্য? আল্লাহর জন্য। তখন ঘটনা শেষ করাই ভালো। তখন বলতেছে যে আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন। তখন ও দুই রাকাত সুন্নাত পড়ে আবার শুয়েছে। পরবর্তীতে পীর সাহেব হুজুর তার সাথে যখন দেখা, তখন ও বলতে গেছে, গাওটা কাঁপতেছে, আমি নবীর দেখা পাইছি। ওদের কাছে তো নবীর দিদার মানে ডাইরেক্ট জান্নাত। খালি নবীকে দেখতে চায়, সুন্নাত যে এত আছে একটা আমল করে না, খালি কয় নবী দেখবো, তাবিজ গলা ভরা, হাতে বালা আংটি, এরপরেও খালি কয় যে আমি নবীর স্বপ্নে দেখবো। আরে বাবা, রানিং দুই চোখ দিয়ে ডাইরেক্ট দেখা লোক টিকতে পারতেছে না, স্বপ্নে তুই কি করবি দেখে? তার সুন্নাহ অনুসরণ করতে হবে, দেখানোর কাজ তো আমার না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে দেখাতে পারে, এটা নিয়ামত। কিন্তু এটার কারণে আমি জান্নাত জাহান্নাম থেকে জান্নাতে চলে যাব এমন কোন কথা কোরআন হাদিসে আছে? নিশ্চয়ই নবীকে যে দেখলো সে নবীকেই দেখলো, শয়তান নবীর সুরত নিতে পারে না। এটা বিরাট বড় নিয়ামত। কিন্তু এটা দেখার জন্য বাজারে যত আমলের বই পাওয়া যায় সমস্ত আমলের বই বাতিল, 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 সব ধোঁকা। আপনাকে বারবার বলা হয়েছে, কেউ যদি আমার সুন্নাহ পালন করে সে আমার সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কানা মাই ফিল জান্নাহ, আমার সাথে সে জান্নাতে থাকবে, শর্ত হলে আমি নবীকে মেনে নেওয়া। তো যে কথা বলতেছিলাম, তখন পীর সাহেবের কাছে এটা বলার আগেই উনি নিজে থেকে বলতেছে, কিরে ঘটনা কি কিছু প্যাঁচ লেগে গেছে? কে বাবা তুমি ঠিক পাইলে কিভাবে? কয় যে আরে পাগল, তুই কত বোকা, তুই যদি ফরজটাও না পড়ে ঘুমিয়ে যেতি তাহলে শেষ রাত্রে নবী আসার আগে আল্লাহ এসে যাইত তোর ডাকতে। এবার আপনাদের কাছে আমার খালি একটা জিনিস জানার, এটা কি নামাজ পড়ার ব্যাপারে উৎসাহ করলো না নামাজ বাদ দেওয়ার ব্যাপারে উৎসাহ দিল? তার সামনে হাজার হাজার শ্রোতা ছিল, আমার মতো একটা শ্রোতা তার ছিল না যে জুতা হাতে করে পিঠের চামড়া তুলে দিয়ে বলবে হাত দেশে কোন জায়গা, হাত দিল কোন জায়গা রে? যেই ব্যাপারে আমার নবী দায়িত্ব নিচ্ছে না যে পরকালে জান্নাত জাহান্নামের ফয়সালা আমার আল্লাহর হাতে, আমি নবী সুপারিশ করবো আমার মন মতো না, আল্লাহ আমাকে অনুমতি দিবেন। মুহাম্মাদের মেয়ে হিসেবে ফাতেমা তুমি আলাদা সুযোগ পাবে না, তুমি আমলে সলে করো, নেক আমল করে আল্লাহকে সন্তুষ্টি করো, তারপরে তিনি কি করবেন তোমার সাথে ব্যবহার আমি জানি না। আরে পাগল কয় কি! প্রত্যেকটা জায়গায় যদি এই শ্রোতা তার পণ্য, পণ্য মানে আমি বোঝাচ্ছি যে সঠিক দিনটা যদি সে নিজ দায়িত্বে বুঝে নিত, এই সমাজে এত জাল হাদিস থাকতো না।